ঘুম থেকে উঠে উঠেই না আর ব্লগ শেয়ার করা হয় না জানো, টুকিটাকি কত কাজ থাকে সেগুলো সারলাম, তাও কিচ্ছু বাসনপত্র কিচ্ছু ধোয়া হয়নি, ঘর ঝাড় দেওয়া হয়নি, জামা কাপড় ভিজানো হয়নি, কিছুই করিনি, শুধু বাসনপত্র নামালাম। ও দেখো ভাতের হাঁড়ি বসিয়েছি, আর একটু চা করলাম, বাবাকে ডাকলাম। বাবা রাত্রেবেলা না ঘুমিয়ে বসে থাকে, বলে কি আমি সারাদিন ঘুমাই, রাত্রেবেলা ঘুমাতে পারি না, ওই জন্য দেখো বিছানা থেকে আমি ডেকে তুলিয়ে এখানে বসিয়ে চা খাওয়াচ্ছি। আমি বললাম না, সকাল সকাল ওঠো, সারাটা দিন শোবা কম বসবা বেশি, পারলে একটু হাঁটাচলা করবা, তাহলে দেখবা রাত্রে ঘুমটা আসবে। তো আমিও চা নিয়ে নিয়েছি, এই যে দাঁড়া দেখায় লিকার চা, কাচের গ্লাসে না একটু চা নিলেই অনেকটা দেখায়, এখানে কিন্তু এক কাপ পরিমাণই আছে, কারণ আমি মেপে জল দিয়েছি মায়ের, বাবার, আমার। চা আমি একটু পরে খাবো, কারণ এ দেখো দেখেছো কচকচিয়ে জল ফুটছে, আগে চালটা নিয়ে আসি, হাঁড়িতে দিই, আর ততক্ষণ আমার চাটা ঠান্ডা হোক। ওদিকে ভাতটা ফুটছে, তো ভাবলাম এদিকে বাসন কটা ধুয়ে নিই, তারপরে জামা কাপড়গুলো ভিজাবো। দেখো পিঁপড়ের কেমন রাজত্ব হয়েছে দেখেছো তো, এত পিঁপড়ে হয়েছে, মানে পুজো দেওয়ার পরে পরেই পিঁপড়ে, তো প্রসাদগুলো ওই জন্য আর খাওয়া হয়নি। দেখো নারকেল গাছের গোড়ায় দিই গা না, আমার একটু ভুল হয়ে গেছে, কালকে যদি এগুলো ভিজিয়ে রাখতাম খুব ভালো হতো, খেয়াল নেই, তাহলে এই সাদা জিনিসগুলো খুব ভালো পরিষ্কার হতো। এই যে এখন এদেরকে আগে চান করাবো। আমার মনে হয় ভাত আজকে গলে যাবে সকালে, এইদিকে ঢুকেছি আর ভাতের দিকে যেতে পারছি না। ও বাবা জামা খুলছো কেন?
না না,
বোতাম খুলে লাগাচ্ছ তাহলে?
ঠিক হয়নি।
ভালো করে পরাতে পারিনি।
হ্যাঁ।
ঠিক আছে তুমি লাগিয়ে নাও। আর এখানে দেখি আমার ভাতের কি হাল, আমার কর্তা তো ভাতের হাঁড়ির ঢাকনাটা খুলে থুয়ে গেল। এই না গো গলেনি জানো, দেখে মনে হচ্ছে আর একটু হবে ভাতটা। যাকে সকালের ভাত তো, হাঁড়িটা চাপা দিয়ে দিই, নরম হয়ে যাবে। আমার বাবা গলা ভাত পছন্দ করে না, ফুলকপি রান্না করতে গিয়ে গলে গেলে পছন্দ করে না, ওই জন্য বলছে একটু শক্ত করবি। শক্তই আছে, গলেনি। একটা তোমাদের জিনিস দেখাই, হ্যাঁ, শুধু বাচ্চা শোয়ানোর জন্যই বিছানা হয় না, আমার ফোনগুলো রাখার জন্য বিছানা এটা হচ্ছে, কারণ টেবিলে অনেক সময় জল টল থাকে তো, আর ফোন হচ্ছে আমাদের কাজের জিনিস। একবার কিনেছি, কষ্ট করেই কিনেছি, যে মানে তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে, তো সেই কারণে একটু যত্ন করেই রাখি। এখানে রাখলেও এইভাবে রাখি, রান্নার কাছে নিয়ে গেলেও একটা কিছু ভাঁজ করে রাখি, যাতে করে মানে ক্যামেরায় জলটা, জানি আইফোনে জল লাগলে কোনো ক্ষতি হয় না, এটা যদিও আইফোন নয় স্যামসংয়ের, তবুও আমি খুব সাবধানে রাখি, আইফোনও সাবধানে রাখি, এই ফোনটাও সাবধানে রাখি। কীরকম প্রবলেম হয়েছে দেখো, বারান্দায় একটু জল পড়েছিল, আমি বুঝতে পারিনি। এবার যে বারুনটা দিয়ে ঝাঁট দিই সেটাই পুরো জল লেগে গেছে, দিয়ে সেটা দেখো এখানটায় রাখলাম, ওখানটায় করে রেখেছি বারুনটা। আর এই বারুনটা দিয়ে আমি ওই মাটির রান্নাঘরটা ঝাঁট দিই, দিয়ে একদম ছোট হয়ে গেছে অগত্যা বাসি ঘরটা এখন এই দিয়ে ঝাঁট দিচ্ছি, পরে আবার ওটা শুকিয়ে গেলে, ওরে বাবারে গরুগুলো তো খুবই করে, তো ওটা শুকিয়ে গেলে তারপরে আবার ওটা দিয়ে ঝাঁট দেবো।
আচ্ছা, খয়রা মাছ বেচছে আর রুই মাছ বেচছে।
হ্যাঁ খয়রা মাছ বেচছিল, এখান দিয়ে গেল 10 টাকা সব বললো, শুধু খয়রা না অল্প চাঁদাপুটিও ছিল মিশানো দেখলাম।
নিয়েছো?
একজন টলি করে?
হ্যাঁ হ্যাঁ,
না আমি নিইনি, আমি 8 টাকা শ বলেছি, দেয়নি, চলে গেছে।
দেবে না তো,
তাহলে 540 টাকা দিয়ে নিতাম।
12 টাকা করে বেচছিল, 10 টাকা করে বেচছে এখন।
আর আমি তুমি চা খেতে যাওয়ার পরে আমি কি কি করেছি দেখো, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুরের ঘর পরিষ্কার, তারপরে বিছানা তোলা, কিছু কাচা, শুধু বিছানার চাদরটা কাচা হয়নি, ওটা ভিজবে বলে আর একটু বিছানা তুলে এসেছি। এখন এই যে এই সকালে ভাত খাওয়ার ভাত তো হয়ে গেছে, আলু চচ্চড়ি করছি, এটা খাওয়া হলে তারপরে ঘর মুছবো, বিছানার চাদর কাচবো, চান করবো, ঠাকুর পুজো দেবো।
কাজ তো সব কমপ্লিট হয়ে গেল নাকি?
বাবারে, এখনই শাখাটা বেড়ে যেত পোকা লেগে। না, কাজ সব কমপ্লিট হয়নি এখনো, চাদরটা কাচবো, বাথরুম পরিষ্কার করবো, জল তুলবো।
জল তুলে দিয়েছি আমি,
তুমি শুধু জলই তোলো, কোনোদিন বাথরুমটা একটু ডলে পরিষ্কার করতে দেখলাম না তোমাকে।
সেদিনও করেছিলাম তো।
তারপরে স্নান করব, পুজো দেবো, তারপরে দুপুরে রান্না হবে। কিছু নিয়েছো নাকি দুপুরে?
মাছ বললাম তো, মাছ আছে, মাছ নেবো।
কি মাছ?
ওই রুই মাছ আছে ছোট, সিলভার কাপ আছে, আর হচ্ছে তোমার ওই সেই বললাম না, সেই ওটা কি মাছ বলে, খয়রা,
খয়রা। ও তো সে কোথায় চলে গেছে সে মাছ? আবার চিংড়ি মাছ আজকে নিতে হয় না, কালকে নিও।
চিংড়ি মাছ নেবো। কাঁচা সবজির বাজার তো করে ফেললাম এখানে, এখন দরকার আছে ডালের বড়ি, মানে কলাইয়ের ডালের বড়ি।
হ্যাঁ, আর একটা জিনিস পাইনি, সেটা হচ্ছে, দাঁড়াও, ছিম বললেও ভুল হবে, সিম বললেও ভুল হবে, মনে হয় সিম বললে ঠিক হবে, তাই তো?
একদম।
ওই সিমটা পাইনি।
ওটা কি জিও ফোনের নাকি অন্য কোনো ফোনের?
না সিম হলে হতো, সিম যেহেতু তাহলে আর হবে না।
তাহলে পাওয়া যায়নি, মার্কেট এখন ছাড়েনি গো কোম্পানি।
না তাহলে এক কাজ করো, ডাল করব, পালং শাক চচ্চড়ি করব।
হুম,
অনেকদিন আলু সোয়াবিন করিনি, এক প্যাকেট সোয়াবিন নিয়ে আসো, সোয়াবিন ঘরে নেই, ঠিক আছে?
আচ্ছা
তাহলে ডাল, আলু সোয়াবিনের তরকারি আর পালং শাক চচ্চড়ি।
ঠিক আছে,
একবারে একটু বেশি বেশি করে করবো, রাত অবধি হয়ে যাবে। তো বেলায় ভাত বসাবো, ভাতেও জল দেবো না, রাতের চিন্তাটা থাকবে না।
ভালো হবে।
বিকালে একটু দরকার আছে আমার, বেরোতে হবে।
শসার কি তরকারি হবে নাকি গো?
500 শশা নিলাম 10 টাকা দিয়ে, 20 টাকা কেজি।
হুম,
আর এই দুটো তো সেই মা এনেছিল, আগেই ঘরে ছিল, পরশুদিন কেটেছিলাম, আবার আজকে কাটছি। চলো ঝটপট মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই, মানে তোমরা তো জানোই কি রান্না হবে। মূলো শাক, যেটা খুব অল্প পরিমাণে, আর এখানে রয়েছে সোয়াবিন আলুর তরকারি, অনেক কদিন পর হলো। আর স্পেশালি হচ্ছে, দেখাচ্ছি দাঁড়াও, এই ডালটা দিয়ে যা ঘ্রাণ বেরোচ্ছে না কি বলবো, ধনে পাতা, ঝিঙে, তারপরে মূলো, খুব ভালো হয়েছে ডালটা। কালকেও ডাল রান্না করেছিলাম, একটু কম হয়ে গেছিল কালকের ডালটা রান্না, আজকে পরিমাণটা ঠিক রেখেছি। আর এই হচ্ছে কলাই ডালের বড়ি ছাড়া ওই পালং শাকের তরকারি, এটাও বছরের প্রথম। তো স্নান হলো, পুজো দিলাম, সমস্ত কাজ সেরে এবার সবাইকে একে একে খেতে দেবো। বিকেলবেলায় একটু বাইরের দিকে আসলাম। আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়েছিলাম, আর সবথেকে বড় কথা হচ্ছে আজকে দুপুরের খাওয়া অনেকটা লেট হয়ে গেছে। সকালে ভাত খেয়েছি, ও সেলুনে গেল, তারপরে এসে মেহেন্দি করলো, শুকালো, তো সেই কারণে এটা ওটা করতে করতে মোটামুটি আমাদের 3টে বেজে গেছে। এখন এই ছোটো দিনের বেলায় 3টে খাওয়া মানে আমার কাছে অনেক দেরি। আর আমার কর্তা ছিল বাইরে, চা খেতে গিয়েছিল, চা খেয়ে ঢেকুর তুলছে এসে। তো আমি বললাম কি যে তোমার চা খেয়েই যখন ঢেকুর উঠে যাচ্ছে, তৃপ্তির ঢেকুর, তো এবার থেকে তোমাকে ভাতের বদলে চাই দেবো। আর বাপি তো ওখানে এক মনে বসে বসে ফোন দেখছে, স্নান করে কাজ থেকে এসে স্নান করে ফোন দেখছে বসে, আর আমার কর্তা খ্যাপামো করছে। আমার বাড়ির কাছে প্রত্যেক দিন এই টাইমে মানে খুব একটা বীভৎস আওয়াজ হয় কোনো একটা কারণে, কোনো একটা কাজের জন্য, যার জন্য আমি মানে শ্যুট নিই খুব কষ্টে বাইরে। আর এখানে দেখো জামা কাপড়, শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করব, ওই জন্য আমি সোফায় রেখে দিয়েছি, এখনও ভাঁজ করা হয়নি।
আজকে সকাল সকাল চুল দাড়িটা অন্তত কেটেছি, কেটে হিরো হয়ে গেছি। যাই হোক, বাড়িতে আসলাম এইমাত্র। বাড়িতে এসে দেখি একটা থালা একটু আছে, তার মানে সাথী খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে, ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে গিয়েছে। তা আমি এখন ভাত তরকারি কোথায় আছে খুঁজে খুঁজে নিয়ে এসে খাবো, খাওয়া দাওয়া করে আমিও শুয়ে পড়বো সকাল সকাল। কালকে একটু তাড়াতাড়ি উঠবো, কারণ হচ্ছে একটু ভোরে উঠে বাজারে যেতে হবে, গিন্নিকেও নিয়ে যাবো বাজারে, বাজার করতে হবে, বাজারটা করে এসে তারপর আবার ও রান্না বসাবে ধরো। তাহলে কি বন্ধুরা, আজকে মতন ভিডিওটা এখানেই শেষ করি। কী করছি, এত আছে নাকি?
হ্যাঁ, ঘুম পাচ্ছে।
ঘুমায়নি, ঘুমায়নি, ঘুম পাচ্ছে। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.